আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি দুর্দান্ত একটি রেসিপি নিয়ে, সেটা হলো গরুর পায়া সাথে সিটা রুটি। আর সিটা রুটি আমি আজকে প্রথমবারের মতো বানাচ্ছি। ইউটিউবে দেখে দেখে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি পারফেক্টভাবে এটা বানাতে পারি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এটা বানাচ্ছি। প্রথমে আমি দুধ দিয়ে চালগুলোকে ব্লেন্ডার করে নেব। আর চাল হচ্ছে আমি আতপ চাল আর পোলাওয়ের চাল একসাথে ভিজিয়েছি। এটা আসলে কে কতটুকু বানাবে তার উপরে ডিপেন্ড করে। আমি একটু বেশিই বানিয়েছিলাম, আরও প্রথমবার বানাবো, খুব এক্সাইটমেন্ট ছিলাম। যাই হোক, আমাদের লোকজনও বেশি। তো হচ্ছে আমি যেইটুকুই ব্লেন্ডার করেছি, আমি দুধ দিয়ে ব্লেন্ডার করেছি, পানি অ্যাড করিনি। যাই হোক, তারপরে হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লবণটাকে চেক করে নিতে হবে লবণ ঠিক আছে কি না। দেন হচ্ছে আমি এটা ননস্টিক পাতিলে হচ্ছে গিয়া ইয়া করব, বানাবো পিঠাটা। আর এই দিকে হচ্ছে আমি গরুর পায়াটা রান্না করে নিয়েছি। এটা কিন্তু অনেক মজা করে রান্না করেছি। যাই হোক, একটু ঝোল ঝোল করে পাতলা। তো এবার হচ্ছে এই যে ননস্টিক পাতিলে হচ্ছে গিয়ে এটা দিলে খুব সুন্দরভাবে উঠে যায়। এই যে দেখেন, প্রথমবার আমি খুব ভয় ভয়ে ছিলাম যে আসলে হবে তো। তো আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দরভাবে হয়েছে এবং এটা খুবই ইজিলি বানানো যায়। তো আমি শুধু ভাবতাম যে এতদিন আমি এইটা কেন পারতেছি না, এটা কেন পারতেছি না। পরে হচ্ছে ইউটিউবে দেখে আমার মনে হলো যে আমি পারবো। খুব কনফিডেন্টলি হচ্ছে গিয়ে আমার এরকম বিশ্বাস ছিল যে আমি পারবো। দেন হচ্ছে আমি এটা স্টার্ট করি এবং খুব সুন্দরভাবে আমি পিঠাগুলো বানিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, অবশ্যই ননস্টিক পাতিল হতে হবে, তা না হলে কিন্তু ঝামেলা লেগে যাবে। এই যে দেখেন, এরকম একটা বোতলে ছিদ্র করে নেবেন চার থেকে পাঁচটা। দেন ছিদ্রগুলো ছোটো ছোটো হতে হবে, বেশি বড় হলে কিন্তু ভালো হবে না। I think আমার বোতলের মুখের যে ছিদ্র ছিদ্রটা ওটা আরেকটু ছোটো করলে আরও একটু বেটার হতো। তো আমারই মনে হয় একটু বড় হয়ে গেছে। যাই হোক, প্রথমবার সেটার জন্য। এরপরে যখন বানাবো তখন হয়তো আরও একটু সুন্দর হবে। এই যে দেখেন, আমি অবশেষে আমার সবগুলো পিঠা এভাবে করে বানিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে পিঠাগুলো। এটা কিন্তু যে কোনো ঝোলের সাথে, গরুর মাংস বা মুরগির মাংস, যে কোনো ঝোলের সাথে এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এই যে দেখেন, আমি গরুর পায়া রান্না করেছি, তার সাথে হচ্ছে সিটা রুটি। এটা কিন্তু সকালবেলা বা যে কোনো টাইমে দুর্দান্ত লাগে খেতে। আপনিও ট্রাই করবেন। আশা করি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।